আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই যে মা আর এই যে সারাফাত হাইটে যেতেছে। তো আমরা হলো সবাই মিলে গেছিলাম ওই যে সকালবেলা সকালে আমাদের এখানে নদী ভাঙনে যে এই বিলীন হয়েছে তাদেরকে হলো গা ডাকাইছে সবাই, মানে প্রশাসন আসতেছে, সরকারি কর্মকর্তারা আসতেছে, এখানে ত্রাণ বিতরণ করতে পারে। এখানে কাকি গেছিলো ওই যে এখন আমরা সবাই চলে যাইতেছি। আসলে ওখানে যা শুট নিই না, কারণ অনেক মানুষ, মানুষের কষ্টের মাঝে আমি একটা জিনিস করবো এটা আসলে ঠিক না, এই কারণে। ওই দেখো তোমার দাদাই, দাও টাকা দাও, টাকা দাও, এই সাহেব টাকা দাও দাদারে।
কার কাছে টাকা নাই।
ওই যে ভাবি কাকি সবাই দাঁড়িয়ে রয়েছে, সবুজ এক মামুনি আছে।
বুঝে না চাল ধরতেছে।
তো মহিলাদেরও অনেক কষ্ট। এই যে দেখেন এখানে তো মহিলা মানুষ হয়ে কাজ করতেছে।
সব ভাঙছেন তো, একটা কোনো ঘর রাখছেন? আর ভাঙবো না, মায়া কইছে। হ্যাঁ আর ভাঙবো না।
বলো আমরা
কাকি আমরা ভাবছিলাম তুমি জাজিরা গেলে আমরা বেড়াইতে যাইতাম।
আমরা আয়া মাটিতে পাড়া দিছি, এই মাটিকে আর ভাঙ্গে বলো।
ও আচ্ছা আচ্ছা, কি পাও
ওরে আল্লাহ বা দেই যাবো তোকে পা ধরে কেউ কদম উঁচু করে না। লেকচার স্যার তো নেতা গো মতন। আমরা আর ভাঙবো না।
এ ঠিক ঠিকই কইছে।
এই যে আমি আসলো করো তাহলে উনি ভাঙ্গা যাইতেছে গা। আমি এবার বেড়াইতে যাইলে উনি খালি ভাঙ্গা যাইতেছে গা।
হ্যাঁ
আজকে বাড়িতে গেলে
কো
ভাই এই যে ধরে টান দিব।
কইছে? ও
ভাই আইছে কোথায় না।
তো যাই হোক সবাই সাথে থাকুন। আর সারাফাত কি বলছেন, মানে বাবু নাকি বলছে যে আমরা যাবো ওদের এখানে, এখানে সবাই হলো বাজার সদাই করে রাখছে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে এখানে হলো গা খুকি ভাবি হলো গা সকাল সকাল, মানে সকাল বলতে কি এগারোটার মতন বাজে আছে। এগারোটা বাজে না ভাবি?
হুম
এগারোটাই বাজে। তো এই যে কাকি কি এর মাংসটি,
হাঁস
আমি সকালবেলা সাতটা বাজে ওইটা দেখি যে হাঁস জব করছে। এটা কি হাঁস চিনা? এই যে রেডি।
বড় একটা আর মেয়ে একটা, দুইটা যাও।
তো দুইটা হাঁস জব করছে সকালবেলা সকালে। আর এই যে সেই হাঁস হলো গা টেস্ট করতেছে ভাবি যে আসলে কি লবণ হয়েছে নাকি, কেমন হয়েছে রাঁধছো?
খাইতে পারলাম না গরম।
গরমের লেগে খাইতে পারো নাই। আর এই যে ভাতে যে কইতেছে, হ্যাঁ মা
হ্যাঁ মা, ওখানে।
পা দিছো পুড়ে যাবে না? হ্যাঁ
হ্যাঁ মা, মাংস খাইছ? হ্যাঁ খাইছো?
দেশের মাংস দুলাই ভালো।
হ্যাঁ ভাই, কি কাকা? হ্যাঁ ভাই, ভাই মা আর একটু খাওয়াই দাও, আর একটু খাওয়াই দাও।
গরম,
গরম।
অনেক গরম। দাদি পানি দিয়ে রান্ধে না, আগুন দিয়ে রান্ধতেছে খালি।
হ্যাঁ
পানি বেশি জানি না।
মানিক মানিক। তো এই যে এখানে এখানে হলো গা এই যে সকালবেলা নাস্তা, ভাত, গরম ভাত, দেখছেন, ডাল আর আছে মাংস। দেখি আর কি আছে। কি কি নিয়ে গেছেন আঙ্গ বাড়িতে? আঙ্গ বাড়িতে কি নিয়ে গেছেন কাকি? এক মুঠ ভাত নিতে? ওই আমার কাকি আইছে এক মুঠ ভাত নিতে। তো খাইতে বসি ওই সময় আর কি খবর আসলো যে নদীতে ভাঙতেছে প্রচন্ড পরিমাণে আজকে আবার। তো আমরা হলো খাইতে বসি, খাওয়া দাওয়া ঠিক মতন করতেও পারি নাই। তো ওই সময় খবরটা আইছে। তো আমরা হলো গাই যে সারাফাত আমার লগে চলে আসছে, আর ওই যে পিছনে আছে আমার এক ফুফাতো ভাই, তো সবাই চিনেন, এই যে লালমিয়া ভাই, তো সবাই ওনারা চিনেন। তো লামিয়া লাইফ স্টাইল ব্লগের এই যে আমার ভাই, তো এদেরকে নিয়ে আসলাম, কারণ আমি তো চিনি না কবরস্থানটা কোন জায়গায়। তো আমি তো প্রথম মনে করছিলাম কি যে ভাঙছে না আব্বু কবর যে জায়গা না এই জায়গাটা, ঠিক আছে। ওখানে ভাবি কইতাছে যে ওই জায়গায় না ওই জায়গায় না,
এটা আমাকে এলাকার পুরনো কবরস্থান।
তা আমি তো আর জানি না, আমি তো মনে করছি এটা। তো হঠাৎ করে এলো এই খবরটা আসলো। আর ওই শারমিন আর মিজান ভাই অনেক আগে আগে দ্রুত যাইতেছে গা, ওই যে দেখা যাইতেছে,
জুম করে দাও
এই যে মিজান ভাই আর শারমিন, দেখছেন।
তো খবর দিল কেডা?
তো কেটা জানি বাইরে ফোন দিছিল শাহিন ভাইরে,
লাইভ শাহিন ভাই দেখলো লাইভ করতেছে।
ঠিক আছে। তো এই যে এখন হলো তাড়াতাড়ি করে যাইতাছি খাওন থুয়া। কি শরবত আর কি দিবা? এই যে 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 জঙ্গলটা দেখা যাচ্ছে ওই জায়গায়, মানে এখন কোনো কবরগুলো দেখা যাইতেছে না, কারণ বৃষ্টি আসছে না, অনেক মানে বাজে পথে অনেক গাছ গাছালি হয়েছে, তো এই কারণে আব্বার কবরটা দেখা যাইতেছে না। আর দেখেন আব্বুর কবরের পাশেই হলো গিয়ে যে আমাদের যে মসজিদটা, এটা করলাম আমার আব্বুর কবরের সাথেই। তো অনেক বেশি ডিফারেন্স না, তো সর্বোচ্চ হলো গিয়ে তিরিশ সেকেন্ডের একটা ডিফারেন্সের যে রাস্তাটা ওইটা, এই যে ওই যে গাছের বরাবরই কবরস্থানটা টিনের ঘরের সাইডে, এটা ওই জায়গায়। আর আব্বুকে আমি তো প্রথম মনে হচ্ছে এই জায়গাটা ভাঙতেছিল। তো যাই হোক, আল্লাহ পাক জানি মানে অনেক অনেক ভাই বোনদের কবর নিয়ে গেছে বাবা মার, ঠিক আছে। তো আমিও খুব টেনশনে ছিলাম, মাও খুব টেনশনে ছিল।
তো সবাই দোয়া করবেন জানি আমার আব্বুর শেষ পর্যন্ত স্মৃতি কবরটা এটা জানি সবসময় থাকে, আর এটার জন্য সবাই দোয়া করবেন। তো আজকে আমরা যতটুকু পর্যায়ে আছি, হয়তো আব্বা আমার দোয়ায় এতটুকু ভালো আছি আলহামদুলিল্লাহ, সবাই সুস্থ আছি, সুন্দর আছি, পরিবার নিয়ে পরিজন নিয়ে সবসময় জানি ভালো থাকতে পারি, সবাই দোয়া করবেন। তো সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওটা কেমন লাগলো এটাও সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা করে তো অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলাইছি, যদি ভুল ত্রুটি হয় আবারও বলছি ক্ষমা দৃষ্টি দেখবেন।
তারা মিলে যাবো।
হ্যাঁ, ওইটার ভিতরে নেমে যাবো।
হ্যাঁ, এটা কি আছে খেলে খাবো, খালে মাছ দেবো, মাছের লাগে করবো, যোগাযোগ করবো, মাছ খালি মাছ কি খাইবো, আদার খাইবো, গাড়ি মাছ আদার খাইবো, গাড়ি মাছ আছে সব।
এই নামেনি।
ওই যে শাইন ভাইয়া,
নেমে যাবো কেন? কতক্ষণ লাগবে নামতে? ওই যে নেমে গেছে কেন? এই যখন ফিরা কাটা।
কয়দিন পর ভাঙতেছে এনে? অনেকদিন পর না? এনে তো ভাঙা বন্ধ হয়ে গেছে, আবার শুরু হলো।
ওই যে দেখেন, ওই যে পড়ে যেতেছে বস্তা মস্তা সহ না
মাথা ব্যথা।
ওই যে গেল, ওই যে গেল।
ভাইয়া, কি রিক্স আইতেছে।
পরে না জানি, পরে না জানি।
এই ওই পর্যন্ত না ভাঙছে, ওখান ফেনা আছে। এই সিটে গেল যাবো। এই এই যে ফিরা কাটা দিছে না, এনে এনে ভাঙবো না ফিরা কাটা।
এই পর্যন্ত ছিল ভাইয়া, এই যে গালা গাছটি না,
হুম,
তোরা আলি কোন যা।
এই দূরে
আমরা এখান দেখছি
আমরা এসে আমরা এই বাড়ির খুব
আমরা এসে ওই যে এনে বাড়ির উপর আছি।
আমরা একটু বিজি নেই।
আমি তো এই
বলো তো একটু চালাক
তোমরা কি তোমরা তো বোকা।
যে লালমা ভাই নিয়েছে আমাদের, চিনাইছে চিনাইছে।
প্রকাশ করে বাঁচতে চালাক নাই। এই ফিরা কাটা লাগে চাপতাছে জান না, এই চাপতাছে, এই চাপ ফিরা কাটা লাগে সব ফেনা নিয়ে চাপতাছে।
মানে এটা চাপলে কি হইবো?
আবার হেন্দা ভাঙবো।
মানে এই লোকের কথা না।
ওরা ওরা জানান দিতেছে আমি আসতেছি।
আল্লাহ আল্লাহ।
ক্যামেরাটা অন করে হাতটাই নেই।
তো এখানে হলো গিয়ে তাদের ঘর বাড়ি সবকিছু ভেঙে নিতেছে, এই যে দেখেন।
গাঙে তো না না।
তো শাহিন ভাই যে জায়গাটা দিয়ে হাইটাইছে এই জায়গাটা করলাম, এই যে এইমাত্র ভেঙে ফেলাইছে। ওই যে দেখেন লোকটা ওখান থেকে পানির মাঝখানে আছে। তো উনি হলো গা মানে যে বাসটি বাসটি নিয়ে নিতেছে।
এটা এটা করে দেবো গা।
হ্যাঁ,
পানি মাপতেছে। এই যেন একটা লগি খারাপ হয়ে গেছে, পানি কত পানি দেখার জন্য।
তো ওখানে হলো গা অনেক লোকজন জমাট, ওই যে ভাঙতেছে,
ওইটা দিয়ে ই পাইবো না, কুল পাইবো না, ওইটা হচ্ছে ডাবল ডাবল ডাবল, অনেক পানি, অনেক পানি।
মানে ওই বাসও হইব না, মানে যত পরিমাণে। আর ওই যে ওখান দিয়ে হলো গা ভাঙতেছে ঘর বাড়ি। তো যাই হোক, আর মানুষ তো এত পরিমাণে মানুষ যা কি বলবো, তারা কতটা কষ্ট আছে একমাত্র তারাই জানে। সেটা হয়তো আমরা আপনাদের মাঝে প্রকাশ করতেছি। সুখ দুঃখের মাঝে যেহেতু আপনারা আমাদের পাশে আছেন, তো এই কারণে লোক আপনাদের মাঝে লোক দেখাচ্ছি। ওই দেখেন ওই ভেঙে যেতেছে গা।